আমার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লোকজন গিয়ে ওই স্টেজ ভেঙে দিয়েছে। আপনারা আগামী 12 তারিখ এই অন্যায়ের সমুচিত জবাব দেবেন। আল্লাহ যদি আমার তকদিরে রাখে, এই এলাকা থেকেই আমি এমপি নির্বাচিত হব ইনশাআল্লাহ।
আপনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত হব।
ব্যবস্থা কিভাবে নিতে হয় আমি জানি।
আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই।
এত আওয়াজ 17 বছরে যদি একটুও থাকতো, তাইলে আর এত লম্বা সময় শেখ হাসিনা থাকতে পারত।
এই নির্বাচনটা হবে চাঁদাবাজি, ধান্দাবাজি, মামলা বাণিজ্য, জমি দখল, দোকান দখল, টেম্পু স্ট্যান্ড দখল, এইগুলার বিরুদ্ধে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। নির্বাচনী প্রচারণা, দলীয় বিভাজন, বহিষ্কার ও পাল্টাপাল্টি বক্তব্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই আসন। যদিও এখানে মোট ১১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তবে ভোটের মূল লড়াইটি গড়ে উঠেছে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা এবং বিএনপি নেতৃত্বাধীন জোটের শরিক দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনীত প্রার্থী জুনায়েদ আল হাবিবের মধ্যে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের প্রচার প্রচারণা এবং সব ধরনের কর্মসূচি ইতিমধ্যেই চালু হয়েছে এবং এই নির্বাচনের আলোচনায় সবচেয়ে তুঙ্গে রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, যেখানে বিএনপি দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে মাওলানা জুনাইদ আল হাবিবকে এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরো ১১ জন প্রার্থী। কিন্তু সবচেয়ে আলোচনা এবং সমালোচনায় তুঙ্গে রয়েছেন মাওলানা জুনাইদ আল হাবিব এবং ব্যারিস্টার রুমিন ফারহানা। গণমাধ্যমে ব্যারিস্টার রুমিন ফারহানা জানিয়েছেন যে মানুষ যদি আমার পক্ষে থাকে তাহলে আমি অবশ্যই এই এলাকাতে এমপি হিসাবে নির্বাচিত হব। এদিকে মাওলানা জুনাইদ আল হাবিব তিনিও গণমাধ্যমে জানিয়েছেন যে আমি আশাবাদী, আমি বিপুল ভোটে এখানে জয়লাভ করব। দর্শক, নির্বাচনকে ঘিরে ভয়াবহ উত্তেজনা সৃষ্টি হয়েছে এই ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে। কি হতে চলেছে সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা দল থেকে বহিষ্কার হয়ে তিনি তারেক রহমানকে ঘিরে ভয়াবহ গোপন তথ্য ফাঁস করলেন এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন।
দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি বলেছিলাম যেভাবে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে দখলবাজি হচ্ছে, party was very upset with me.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে এবার সরাসরি অভিযোগের আঙুল তুললেন দলটির বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা। সম্প্রতি তিনি যেভাবে দলের ভেতরের পচন এবং তারেক রহমানের মনোনয়ন বাণিজ্য নিয়ে কথা বলেছেন তৃণমূলের চাঁদাবাজি, দখলবাজি আর সেটি নিয়ন্ত্রণে হাইকমান্ডের অনিচ্ছা নিয়ে, তাতে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতার মোহে অন্ধ হয়ে পড়া একটি দলের ভেতর থেকে সত্য বলার দুঃসাহস দেখালে কী পরিণতি হয়, রুমিন ফারহানার বহিষ্কার তার জলজন্ত প্রমাণ। দীর্ঘ ১৭ বছর যে নেত্রী রাজপথ থেকে সংসদ সবখানে বিএনপির ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, আজ তাকেই তারেক সিন্ডিকেটের বিষদাঁত সইতে হল। তবে রুমিন দমে যাওয়ার পাত্রী নন। বহিষ্কৃত হওয়ার পর তিনি ফাঁস করে দিয়েছেন তারেক রহমানের সমস্ত কুকীর্তি, যাতে ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেছেন বিএনপির নতুন কাণ্ডারি। ২০২৫ সালের ৩০শে ডিসেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকবে। সেদিন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গোটা দেশ শোকস্তব্ধ, রাষ্ট্রীয় শোক চলছে। ঠিক এমন দিনেই দল থেকে বহিষ্কার করা হল রুমিন ফারহানাকে। এটি কেবল একটি বহিষ্কারাদেশ ছিল না, এটি ছিল তারেক রহমানের পক্ষ থেকে একটি সোজা সাপটা মেসেজ। বেগম জিয়ার বিএনপি আর নেই, বেগম জিয়ার পছন্দের মানুষ দলে আর গুরুত্ব পাবে না, এটাই বুঝিয়ে দিলেন তারেক রহমান। উল্লেখ্য যে রুমিন ফারহানাকে রাজনীতিতে এনেছিলেন বেগম খালেদা জিয়াই। এই প্রসঙ্গে রুমিন ফারহানা আক্ষেপ করে বলেন, আবেগ ছাড়া রাজনীতি হয় না, আবেগ ছাড়া রাজনীতি ব্যবসার চেয়ে বেশি কিছু নয়। কিন্তু বর্তমান বিএনপি যেন আবেগের চেয়ে ব্যবসাকেই বেশি প্রাধান্য দিচ্ছে। রুমিন সহজভাবে স্বীকার করেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র নির্বাচন করলে দলের স্থিতিশীলতা নষ্ট হয়, ফলে বিএনপি অবশ্যই তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু খালেদা জিয়ার মৃত্যুর দিনেই কেন বহিষ্কারের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তা নিয়ে হতাশ এই নেত্রী। রুমিনের মতে শো মাস্ট গো অন নীতি এখানে খাটে না, কারণ শোকের সময়টুকু অন্তত অপেক্ষা করা যেত। কিন্তু তারেক রহমান চেয়েছিলেন রুমিনকে দ্রুত সরিয়ে দিয়ে বিএনপিতে নিজের একাধিপত্য প্রতিষ্ঠা করতে। রুমিন ফারহানা দীর্ঘ ১০ বছর ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে নিজের ঘাম ঝরিয়েছেন। যখন আওয়ামী লীগের প্রবল প্রতাপ ছিল, তখন জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেই এলাকা চষে বেরিয়েছেন। দল থেকে তাকে বারবার নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে এখানে তিনিই হবেন ধানের শীষের কাণ্ডারি। কিন্তু নির্বাচনের ঠিক আগে রুমিনকে কোনো কিছু না জানিয়েই আসনটি উপহার হিসাবে দিয়ে দেওয়া হল জোটের শরিক জমিয়েতে উলামায়ে ইসলামের এক নেতাকে। রুমিন এই দলটিকে হেফাজতে ইসলামের একটি পার্টি হিসাবে চিহ্নিত করছেন। কিন্তু কেন এমন হল? রুমিন ফারহানা বলছেন, জোটের রাজনীতির কারণে শরিক দলকে আসন ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের যে অফিস থেকে মনোনয়ন দেওয়া হয়, রুমিন সেখানে অযোগ্য ছিলেন। রুমিন নিজেই বলেছেন, আমাকে ইনফর্মই করা হয়নি। জোটের প্রার্থীর বাড়ি অন্য আসনে, অথচ তাকে আমার আসনে বসিয়ে দেওয়া হলো। মূলত দলের ভেতরের অব্যবস্থাপনা, বিএনপি নেতাদের মামলা বাণিজ্য এবং তৃণমূলের লাগামহীন চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে মুখ খোলার কারণেই দলের হাইকমান্ডের বিরাগভাজন হয়েছেন রুমিন ফারহানা।
রুমিন যখন বিভিন্ন অসঙ্গতির বিরুদ্ধে দলের র্যাঙ্ক অ্যান্ড ফাইলে কথা বলতে গেলেন, তখন থেকেই তার উপর খড়গ নেমে আসে। তিনি বলছেন, party was very upset with me. Tarique রহমানের কানে রুমিনের বলা সত্য কথাগুলো পৌঁছানোর পর থেকেই রুমিনকে দল থেকে ছাঁটাই করার নীল নকশা শুরু হয়। রুমিন ফারহানা যখন দলের হয়ে টকশোতে কথা বলতেন, তখন মানুষ তাকে বিশ্বাস করত। কিন্তু গত ১.৫ বছর ধরে বিএনপির তৃণমূল নেতাদের যে রূপ তিনি দেখেছেন, তাতে তিনি নিজেও আতঙ্কিত। রুমিন সরাসরি অভিযোগ করেছেন বালু ও মাটি কাটার বিষয়। তার মতে, নদী দখল করে বালু উত্তোলন আর কৃষকের মাটি কাটার ব্যবসায় মেতে উঠেছেন বিএনপির স্থানীয় পাতি নেতারা। এছাড়া দোকানপাট থেকে শুরু করে মানুষের জমি দখলা বিএনপির নেতাকর্মীদের জন্য এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে ভয়াবহ অভিযোগটি রুমিন করেছেন মামলা বাণিজ্যের বিষয়। আওয়ামী লীগ আমলে নির্যাতিত হওয়ার অজুহাত দিয়ে বিএনপির নেতারা এখন সাধারণ মানুষ ও বিরোধী মতের ব্যবসায়ীদের বিরুদ্ধে মামলা দেওয়ার ভয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন। রুমিনের দেওয়া তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষের দিকে বিএনপির প্রতি জনসমর্থন ছিল আকাশচুম্বী বা প্রায় ৮০%। কিন্তু ক্ষমতায় আসার আগেই দলের নেতাকর্মীদের দাম্ভিক আচরণ এবং তারেক রহমানের ভুল সিদ্ধান্তের কারণে সেই জনপ্রিয়তা এখন ৫০% নেমে এসেছে। সাধারণ মানুষ মনে করছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি আসা মানে কেবল লুটেরার পরিবর্তন। রুমিন অত্যন্ত সাহসীভাবে বলেছেন, যত দিন যাবে তত সাপোর্ট কমবে। অর্থাৎ জনগণের এই মোহভঙ্গ তারেক রহমানের একচেটিয়া আধিপত্যের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে আবারও লোকমুখে ফিরে এসেছে তারেকের মনোনয়ন বাণিজ্যের ইতিহাস। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত বিষয়গুলির একটি ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে ওঠা মনোনয়ন বাণিজ্য অভিযোগ। নির্বাচন পূর্ব সময় থেকেই বিভিন্ন রাজনৈতিক মহল, গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে অভিযোগ ওঠে, দলীয় মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যোগ্যতা, ত্যাগ বা রাজনৈতিক জনপ্রিয়তার চেয়ে অর্থ এবং লবিং বেশি প্রাধান্য পাচ্ছে।
দর্শক, আপনারা জানেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার প্রচারণা এবং নির্বাচনের সব ধরনের কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সে কারণেই বাংলাদেশের সব জায়গা থেকে বেশি আলোচিত এবং আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, যেখানে প্রায় ১১ জন প্রার্থী নির্বাচন করার জন্য সেখানে প্রস্তুতি নিতেছেন। কিন্তু তার মধ্যে সবচেয়ে অন্যতম এবং আলোচনা সমালোচনার মধ্যে রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা এবং বিএনপি দল থেকে মনোনীত জুনাইদ আল হাবিব। এই মাওলানা জুনাইদ আল হাবিব তিনি গণমাধ্যমে জানিয়েছেন যে আমি বিপুল ভোটে জয়লাভ করব। অন্যদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনিও কিন্তু গণমাধ্যমে জানিয়েছেন যে এলাকার মানুষ যদি আমার পক্ষে থাকে তাহলে আমি আশা করি যে আমি এখান থেকেই এমপি নির্বাচিত হব। দর্শক, এই দল থেকে মনোনীত, দল থেকে যাকে মনোনয়ন দিয়েছেন মাওলানা জুনাইদ আল হাবিব, তিনি কিন্তু এই দলের মান এবং দলের যে চাওয়া পাওয়া সেটা রাখতে পারবে কিনা সেটা নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব আলোচনা এবং সমালোচনা উঠেছে। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে এবং তাকে দল থেকেও বহিষ্কার করা হয়েছে। যে কারণেই এটা নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভয়াবহ উত্তেজনা এবং বিভিন্ন আলোচনা সমালোচনা উঠতেছে। কারণ এদেশের মানুষ জানে, এদেশের জনগণ জানে যে বিএনপির করুণ পরিণতির সময়, ভয়াবহ সময় এই ব্যারিস্টার রুমিন ফারহানা দলকে নতুন জীবন দিতে গিয়ে, দলকে সবার সামনে রাখতে গিয়ে তিনি দলের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। গণমাধ্যমে, টকশোতে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আমলে তিনি কিন্তু তার দলের জন্য কথা বলেছেন এবং এই দলের জন্য কথা বলতে গিয়েও কিন্তু তিনি অনেক সময় হুমকি দামকি এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। তারপরেও তিনি তার দলকে ছেড়ে যায়নি এবং তিনি কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন যে এই বিএনপি দলের মহা বিপর্যয়ের সময় আমি দলের পক্ষ হয়ে, দলের মানুষের পক্ষ হয়ে কথা বলার মতো কোনো মানুষকে আমি পাইনি। সুতরাং তার এই কথা দ্বারা স্পষ্ট বার্তা বুঝে আসে যে বিএনপির সময় যখন কেউই ছিল না তখন এই ব্যারিস্টার রুমিন ফারহানা ছিল, কিন্তু এখন সুখের সময় বিএনপি এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে ভুলে গিয়েছে এবং তাকে মনোনয়ন দেওয়া হয়নি। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা আগে থেকে জানিয়েছেন যে আমি আমার সিদ্ধান্ত নেব, দল দলের সিদ্ধান্ত নেবে, এবং তিনি কিন্তু আশাবাদী ছিলেন যে দল তাকে মনোনয়ন দিবে। শেষ পর্যন্ত যখন দল এটা জোর প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন তখনই কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন এবং মনোনয়নপত্র কিন্তু জমাও দিয়েছেন এবং সেটা বৈধ বলে ঘোষণা করা হয়েছে। তো ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথাই বলেছেন যে আমাকে মনোনয়ন দেওয়া হয়নি, আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার একটা জায়গায় কষ্ট লেগেছে যেখানে যার কাছ থেকে আমি এই নির্বাচনের মাঠে নেমেছি এবং যার আদর্শে আদর্শিত হয়ে আমি এই নির্বাচন করতেছি, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন মারা গিয়েছেন সেদিনই কেন আমাকে বহিষ্কার করা হলো। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কি ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জয়লাভ করতে পারবে, নাকি বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে মাওলানা জুনাইদ আল হাবিব সেখানে বিপুল ভোটে জয় হবে? আপনার মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।